হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। এটা হচ্ছে কক্সবাজার ইনানি। তো কক্সবাজার ইনানি মেন স্পটটা না, কারণ মেন স্পটটার আগে আমরা নেমে গেছি, কারণ ওইখানে এত মানুষ ছিল সেজন্য আমরা আগেই নেমে গেছি, কারণ ওইখানে অনেক পর্যটক ছিল, ওইখানে ছবি টবি করা যাবে না, তোলা যাবে না, এই জন্য আগে নেমে গেছি। আচ্ছা যাই হোক, তো এই তো আমরা, আমার গুরুটা বসে আছে, আমার ভাবি, মানে আমরা সবাই একসাথে গেলে অনেক মজা হয়, কিন্তু অনেক মজা হলেও না ভিতরের কষ্টটা কষ্টই থেকে যায়, কারণ সবাই ওইখানে যাওয়ার পরে না আরও কষ্ট হয় যে যখন দেখি এদিকে জুটি ওইদিকে জুটি, কাপল ব্লগার, মানে সবাই যখন ওরা নিজেরা কাপল মানে হাজবেন্ড নিয়ে আসে, হ্যাঁ, তখন অনেক কষ্ট হয় মনের মধ্যে যে আল্লাহ তাআলা তো আমার লাইফে আর এরকম সুখ লিখে রাখে নাই, আমি তো সিঙ্গেল মাদার, আমার লাইফে তো আর ওরকম সুখ লিখে রাখে নাই, আমি সিঙ্গেলই। তো আমার কষ্ট হয়, কষ্ট হয় না এরকম না, তো কি করার, কষ্ট পাইলেও তো কষ্টকে মেনে নিতে হবে, মেনে নিয়ে পথ চলতে হবে। জীবন মানিয়ে যুদ্ধ, আমরা তো একটা যুদ্ধের ক্ষেত্রে আছি, সবাই সবার মতো, যে যার মতো। তো আসলে জায়গাটা অনেক সুন্দর, তো সুন্দর জায়গার মধ্যে সুন্দর ভালোবাসার মানুষ থাকলে আরও সুন্দর হয়ে যায়। তো আমার কাছে আসলে তিন মিনিটের ভিডিও, পাঁচ মিনিটের ভিডিও, পনেরো মিনিটের ভিডিও, এগুলোতে তো আর মানুষের লাইফ বোঝা যায় না। মানুষের আউট অফ ক্যামেরাতে অনেক লাইফ আছে কষ্টের, এই সব কথা তো আর শেয়ার করা যায় না। তো আচ্ছা যাই হোক, আমার বাচ্চাগুলো এতিম, এতিমে তো বাবা থেকেও নেই, এই এতিমে এতিমে হ্যাঁ, তো আমার এতিম বাচ্চাগুলারা ওরা যা আবদার করে আমি তাই পূরণ করার কিছু কিছু করার চেষ্টা করি, কারণ আমি তো মধ্য ফ্যামিলির মানুষ, আমার এত আহামরি কিছু নাই, তো যতটুকু আছে অতটুকুই দিয়ে চেষ্টা করি আর কি বাচ্চাদেরকে ভালো রাখার জন্য। তো এই স্পটটার ভিতরে নেমে অনেক ভালো লাগছে, কারণ এখানে কোনো মানুষ নাই, কোনো গ্যাদারিং নাই, কারণ মানুষ গ্যাদারিং থাকলে ভালো লাগে না, ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি, আর সবাইকে কি বলা যায় যে একটু সাইড হন, আমরা একটু ভিডিও করব বা একটু ছবি উঠাবো, এরকম একটা অবস্থা। তো এই জন্য এই জায়গাটা নামে অনেক ভালো লাগছে। আর এখানে অনেক লাল কাঁকড়া ছিল, এই লাল কাঁকড়াগুলা ধরতে যাইয়ে আমরা যা অবস্থা হইছে, মানে দৌড়াইতে দৌড়াইতে, আর এত রৌদ্র ছিল, আর কেন জানি না আমি আগে থেকে, অনেকে তো আছে ঠিক আছে রৌদ্রের মধ্যে কিছুটা হলেও তাকাইতে পারে, আমি রৌদ্রের মধ্যে তাকাইতেই পারি না, মানে রৌদ্রের মধ্যে তাকাইলে আমার চোখ থেকে টপ টপ করে পানি এসে পড়ে, এই জন্য আমার চশমা ব্যবহার করতে হয় সব সময়, সানগ্লাস পরে থাকি, রৌদ্রতে মানে তাকাইতেই পারি না। আমি কিন্তু চাইছিলাম যে সানগ্লাস ছাড়াই ছবি করার জন্য, ভিডিও করার জন্য, কিন্তু সেটা পারি নাই, কারণ আমার একটু খুলি আর দেখি আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়ে, আর আমি তাকাইতেই পারি না।
তো আচ্ছা যাই হোক, এত সুন্দর জায়গা, আল্লাহর আলহামদুলিল্লাহ, আল্লাহর কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সবাই তো আর ওই জায়গায় যাইতে পারে না। তো আমার আব্বুর আল্লাহ তাআলা বাঁচায় রাখুক, অনেক বছর হায়াত দেখ। আমার আব্বু বেঁচে আছে দেখি আমরা সব ভাই বোনেরা আশা পূরণ করি, কারণ কারোর কিন্তু গাড়ি দিয়ে যাওয়ারও সামর্থ্য থাকে না, পাঁচ বছরে দশ বছরে না। আমি কক্সবাজার জায়গাটাতে ছিলামও, তখন আর যাই নাই, এখন ফ্যামিলি সবাই আছে, এখন ওই জায়গাটায় মাঝে মধ্যে যাওয়া হয়। তো এই মানে ফ্যামিলির সবাইরে নিয়ে মাঝে মধ্যে যাই, ওই জায়গাটা অনেক ভালো লাগে। মানে বাংলাদেশের ভিতরে স্পটের মধ্যে এই জায়গাগুলো আর সিলেট, ওই দুইটা জায়গায় আমার কাছে ভালো লাগে। কুয়াকাটা গেছি, কুয়াকাটা বেশি একটা ভালো লাগে নাই। তো এই যে মানে এই জায়গাগুলা মানে দেখলেই মন অন্য রকম হয়ে যায়। তো ভাবি যে আল্লাহ, মানুষ, এই যে আমার ফুটফুটে মেয়েটা, এতিম বাচ্চাটা কিভাবে দৌড়াইতেছে। তো মরে গেলে এক কথা মানুষ ভুলে যায়, কিন্তু জীবিত থেকে যদি কেউ কাউকে কষ্ট দেয় ওগুলা কিন্তু ভোলার মতো না। কারণ আমার মতো এরকম কষ্ট হাজব্যান্ডের কাছ থেকে কোনো মেয়ে পাইছে কিনা সেটা আমি জানি না, কিন্তু আমি একমাত্র পাইছি। তো অফ ক্যামেরাতে আমার লাইফ অনেক কষ্টের, কিন্তু অন ক্যামেরাতে একটু হাসি বা যেই ছবিগুলো হাসির, তারপর হচ্ছে খুশির, এগুলো আপনাদের সাথে শেয়ার করি। আসলে অফ ক্যামেরাতে আমি মানে অনেক কষ্ট পাই, কান্না করি, অসুখে থাকি। অন ক্যামেরাতে যদি কান্নাকাটি করি, সিম্পিতি দেখাই, তো অনেকে কমেন্ট করে বলবে যে না এখানে সিম্পিতির জন্য আসছে, বা উনি হয়তো বা কী বুঝাইতে চায়। এই জন্য মানে আমি আমার অনেক পার্সোনালিটি কথা আছে, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি না, কারণ আজকাল মানুষ তো একটু কথা বললেই অন্যরকম ভাবে। সেই জন্য নিজের কষ্ট নিজের বুকে চাপা রেখে চলতেছে। তো আসলে মানুষের লাইফে অনেক রকমের কষ্টই আছে। তা আমার বাচ্চাগুলারে দেখলে আমার একটু কষ্ট দূর হয়ে যায় যে না, পৃথিবীতে আমার পাশে কেউ থাকুক বা নাই থাকুক, আমার সন্তানগুলা তো আছে, ওইটাই আমার অনেক কিছু। তো আমার মেয়েটা অনেক দুষ্ট আর আমার অনেক আদর করে, আমি ওরে অনেক আদর করি। হয়তো আমার মানে আমার ছোট মেয়ে ওই অনেক দুষ্ট, আমার কলিজা এটা, আমার কলিজাটা শুধু দুষ্ট করতে পছন্দ করে, আর শুধু মানে এটা কিনে দাও ওইটা করে দাও, অনেক আবদার করে। তা আমি তো আর সব আবদার রাখতে পারি না, কারণ আমি হইছি একটা মেয়ে মানুষ, আমি কোনো জব করি না কিছু না। আমার আব্বু যা হিসাবের টাকা দেয় ওই হিসাব করে করে চলতে হয়। তো ঘুরতে গেলে আব্বু আবার এক্সট্রা দেয়, বাইরের হাতে দেখ আমার হাতে দেখ, ওইটা দিয়ে আমরা ঘোরাফেরা করি। যেমন এইবার এই ভিডিওগুলো করার সময় কিন্তু আমরা প্লেন দিয়ে আসছিলাম, মানে বিমান দিয়ে আসছিলাম। তো বিমানের ভাড়া আব্বুই দিছে, আলহামদুলিল্লাহ। আমার আব্বুর আল্লাহ বাঁচায় রাখুক। মানুষে তো আর এতটুকু করে না ছেলে মেয়েদের জন্য, আমার আব্বু অনেক করে, কিন্তু আমার আব্বুই অনেক ইয়ে মানে কি বলবো সংসারে। আমার হাজব্যান্ডে জোয়ান থাকতে আমাকে পালে নাই বলে, মানে পালে নাই, ওনার মানে শরীর নষ্ট হয়ে যাবে, উনি কাজকর্ম করতো না, আমার আব্বু ওনারে পালতো। আর আমার আমার বাবা এত বুড়ো মানুষ হয়ে পঁচাত্তর বছর বয়সে এখন আমেরিকাতে থাকে আমাদেরকে পালার জন্য। তো ডিফারেন্সটা মানুষের, যে কে কি নিয়ত করে চিন্তা করে ওইটাই। তো আচ্ছা যাই হোক, এই তো তো হাজব্যান্ডের টাকা পয়সা, বাড়ি গাড়ি, খাবার দাবার কি সেটা আমি বলতে পারবো না, কারণ আমি আমার বাবার বাসায় হইছি, এই বাসায় রইছি, আবার এই বাসা থেকে আমার মৃত্যুবরণ করতে হবে। আমার লাইফে আর কখনো হাজব্যান্ডের সুখ পাবো না বা পাইছিও না কখনো। আর আমি এগুলো চিন্তা এখন করি না, আমি চিন্তা করি আমার বাচ্চাদেরকে কিভাবে মানুষ করব, বাচ্চাদের পাশে থাকবো, ওইগুলো আমি চিন্তা করি। হয়তো বা এককালে ওইগুলা চিন্তা করতাম না, এখন করি। আর মানুষ বলে খাইয়েও যায়, মাইরেও যায়, মরেও যায়, ওরকম আর কি। যেমন অনেক টাকা পয়সা আমার হাজব্যান্ড আমার লস করে গেছে, মানে অনেক টাকা পয়সা যেভাবে হোক, এগুলা পরের আরেকটা ভিডিওতে বলবো, কারণ এত কিছু বললে হয়তো বা আমার ভিডিওগুলো তো অনেকেই দেখতে পারে বা ওনারও হয়তো বা দেখতেও পারে, তখন মাইন্ড করতে পারে অনেক রকমের। তো আমি চাই না যে আমার সাথে কেউ মোক্কালা করুক, কারণ আমার লাইফ নিয়ে আমি কষ্টেতে আছি, আমি আমি কারোরে দোষী করতে চাই না। ভাবি আমি হয়তো বা ভালো না, না হয় কেন আমার লাইফে আমি এরকম একটা মানুষ হইয়া এরকম ফ্যামিলিতে জন্ম নেওয়া আমার লাইফে সুখ নাই। তো এই তো আমরা আসার আগে এগুলা কিনলাম, আসার আগের দিন রাত্রে এই মানে এগুলা শেওলা, তো এগুলা এত দাম, বারোশো তেরোশো চোদ্দোশো টাকা চায়। আর এইখানের মালাগুলা আমরা অনেক আগে গেছিলাম একবার মানে এরকম দোকানে, তখন দেখলাম কম দামে। তারপরে এই যে মামার দোকান থেকে শুটকি আনলাম, এই মামাও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, তো মামারে দেখাইছি না, মানে না করছে দেখানোর জন্য, সেই জন্য দেখাই নাই। তো এই মামার দোকান থেকে অনেকগুলো শুটকি আনলাম, মানে ব্যবহার অনেক ভালো। আর এই মালাগুলার দোকানে এখন মানে এত রেট বাড়া, মানে মধ্য ফ্যামিলির মতো কেনার মতো সামর্থ্য নাই। তো আচ্ছা যাই হোক, তো কে কোথায় থেকে ভিডিওগুলো দেখেন কমেন্ট করে জানাবেন।